ভারতীয় জনতা পার্টির যে আমাদের স্টেট যুব মোর্চার পক্ষ থেকে আজকে যে এখানে আয়োজন, সেই আয়োজনে একটু আগে এখানে উপস্থিত ছিলেন আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। উপস্থিত আছেন আমাদের যুব মোর্চার স্টেট প্রেসিডেন্ট শ্রী সুশান্ত দেব মহোদয় এবং আমাদের সাথে উপস্থিত আছেন আমার ক্যাবিনেট কলিগ এবং ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী। বিস্তারিতভাবে উনি আলোচনা করেছেন, অনেক কিছু বলেছেন শ্রী সুধাংশু দাস মহোদয়। আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট শ্রী অসীম ভট্টাচার্য উপস্থিত আছেন। সামনে আমাদের স্টেট অফিস বিয়ারার, সম্মানীয় স্টেট অফিসের অফিস বিয়ারাররা এবং অন্যান্য এক্সিকিউটিভ কমিটির মেম্বার, যুব মোর্চার পদাধিকারীগণ, মোর্চার বিভিন্ন মোর্চার যারা এখানে পদাধিকারীগণ আছেন এবং বিভিন্ন স্তরে যারা কার্যকর্তারা আছেন এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধু, আজকের এই জাতীয় যুব দিবস উদযাপন উপলক্ষে সর্বপ্রথম আমি এখানে উপস্থিত সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সত্যি আমি যখন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় এখানে এত সুন্দরভাবে ওনার বক্তব্য রেখেছেন স্বামীজি সম্পর্কে, উনিও যুবক, কিন্তু ওনার ভিতর থেকে যেভাবে স্বামীজিকে নিয়ে উনি কথা বললেন, এখানে যারা যুবক ভাই বোনেরা আছে, আমার মনে হয় স্বামীজির যে চিন্তা ভাবনা, সেই অনুপ্রেরণা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আমরা এক এক সময় কথা বলি ঠিকই যে স্বামীজি কি বলেছেন, আমাদের সামনের দিকে কিভাবে এগিয়ে যাওয়া, কিন্তু অনেক সময় আমরা কিন্তু কাজের বেলায় সেটা করি না, খালি কথার কথাই থেকে যায়। যদি কথার কথা যদি না থাকতো, তাহলে আলোর দিকে না গিয়ে অন্ধকারের দিকে কেন কিছু যুবক সম্প্রদায় চলে যায়? এটা একটা বিগ কোশ্চেন।
কেন এটা হবে? স্বামীজি 1865 সনের আজকের দিনে ওনার আবির্ভাব, মাত্র 39 বছর বয়সে মৃত্যুবরণ করেছেন, কিন্তু উনি শুধু ভারতবর্ষের জন্য না, সারা পৃথিবীর জন্য যা দিয়ে গেছেন, আমরা এত বছর চলছে, তারপরেও ওনাকে আমরা ফলো করতে পারলাম না। পাশ্চাত্য যে কালচার, তার দিকে আমরা ধাবিত হচ্ছি, অপসংস্কৃতির দিকে আমরা চলে যাচ্ছি। কাজেই আজকের দিনে এই কারণেই আজকে আমরা স্বামীজির জন্মদিনকে সামনে রেখে উনি কি বলেছেন, উনি কি চাচ্ছেন, উনি কি চেয়েছিলেন, আগামী দিনের জন্য উনি কি ভাবনা চিন্তা, সেটা আজকে এখানে আমরা শুনলাম। পরবর্তী সময় আমি ভুলে গেলাম, তাহলে কোনো লাভের লাভ কিচ্ছু হবে না। আসলে স্বামীজি বলছেন যে সবকিছুই তোমার ভিতরেই আছে, তো সবকিছুই তোমার ভিতরে আছে, কিন্তু আমরা নিজের ভিতর তো দেখি না, অন্যের ভিতরে কি আছে সেটাও দেখি না, কি দেখি সেটাই কিন্তু সমস্যা হয়। 65% যুবক আজকে ভারতবর্ষে আমাদের মূলধন। বারবার বলছেন স্বামীজি, এখানে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বলছেন, যেখানে এত বড় একটা শক্তি, আমাদের স্টেটও একই অবস্থা, যুবক সম্প্রদায় হচ্ছে, বা আমাদের পার্টিতেও যদি বলি, যুবক সম্প্রদায় বা আমাদের যে যুব মোর্চা একটা বিরাট শক্তি, এবং ভারতীয় জনতা পার্টির যে আদর্শ চিন্তা ভাবনা, পাশাপাশি যেভাবে আমরা বিবেকানন্দজির যে আদর্শ নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রী সবসময় কথা বলে, সেটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, আমাদের যুবক শ্রেণীর যারা আছে, যখনই যে জায়গা দিয়ে যাবে মানুষ কিন্তু দেখবে, আরে ওর কথাবার্তা চাল চলন দেখলেই বোঝা যায় সে আর কেউ নয়, সে ভারতীয় জনতা পার্টির একজন সদস্য। সেটা কিন্তু করতে হবে আমাদের। আমরা অন্যান্য পার্টির আমরা দেখেছি, এবং যে অন্ধকারের কথা আমি বলছি, বারবার আবার বলছি আমি, তাহলে আজকে ওনার প্রতি আমাদের প্রকৃত অর্থে আমরা শ্রদ্ধা নিবেদন করতে পারব। উনি বলেছেন ভগবান নিজের প্রতিটা ব্যক্তির ভিতরেই আছে ভগবান, মন্দিরে যাওয়ারও প্রয়োজন নেই। নিজেকে আমরা যদি একজন আরেকজনের জন্য আমরা কাজ করি, একজনের জন্য আমরা ভালো চিন্তা করতে পারি, তবেই রাজ্যের এবং দেশেরও ভালো হবে।
কিন্তু আমাদের কালচার এখন কি বলছে, বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের টুইস্ট আউট যেটাকে বলে, সেই ধরনের আলাপ যে হয় সেটা বেশি করে আমরা করি। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, আদারওয়াইজ কিন্তু কাজের কাজ কিছুই হবে না। আজকে আমাদের দেশ মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যেভাবে এগিয়ে চলছে, এক নরেন্দ্র আর এক নরেন্দ্র, আমরা এই নিয়ে কতবার বলছি, যেভাবে ভারতকে যখন ধর্মের যে বিশ্ব সমস্ত ধর্মের যেখানে সারা পৃথিবীর যে ধর্মের যে একটা অনুষ্ঠান হয়েছিল চিকাগো শহরে, সেখানে ভারতকে যেভাবে উনি প্রতিষ্ঠিত করেছেন, ভারতকে চিনতে পেরেছেন তখন সেই ধর্মযুদ্ধে কি সুন্দরভাবে উনি বলেছেন সেখানে। কিন্তু আস্তে আস্তে করে আমরা দেখলাম কি, সেটা কিন্তু আমরা ভারতকে নিয়ে আমরা গর্ব করার মতো অবস্থা ছিল না পরবর্তী সময়ে। আবার আমাদের নরেন্দ্র মোদীজি এসে ভারতকে আবার নতুনভাবে শ্রেষ্ঠত্বের আসন বসিয়েছেন। জি20-তে আমরা দেখেছি সেটা। একা কারোর পক্ষে কোনো অবস্থায় সম্ভব হবে না, সবাই যদি আমরা মিলেমিশে না কাজ করি। আমি এখানে যারা যুবক ভাইয়েরা আছেন, আমি আবার বলবো যে কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা আগে বোঝার চেষ্টা করুন। কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা আগে চিন্তা করুন। কোনো একটা জায়গায় আপনি বসেছেন, শুনছেন আর ভাবছেন physically you are here R mentally somewhere else, তাহলে লাভ হবে না, এই কথার কথাই থেকে যাবে। সাময়িক হয়তোবা কিছু একটা প্রাপ্তি হবে, কিন্তু in the long run your existence will be in question. থাকবে না, কেউ থাকে না, কাজটাই থাকবে, কাজটাই কিন্তু আসল। কেউ যেন আঙুল না দেখাতে পারে, সেটাই হবে প্রকৃত অর্থে আজকের দিনে যদি আমরা প্রতিজ্ঞার দিন আজকে, ওনার জন্মদিনে আমাদের প্রতিজ্ঞা করতে হবে, সৎ পথে চলবো, সত্য কথা বলবো, অসৎ সঙ্গ ছাড়বো, তবে আমরা আগামী দিন আমাদের যে আসল উদ্দেশ্য স্বামীজি যেটা বলেছেন সেই দিকে আমরা তবে গিয়ে আমরা পৌঁছতে পারবো। This is very important. হয়তোবা অনেকে অনেক কিছু পেতে পারে, নাও পেতে পারে, পদ পেতে পারে, নাও পেতে পারে, কিন্তু আমার যে উদ্দেশ্য, আমি why I am born, I am born for others, not for myself. এটা খুব ইম্পর্টেন্ট। বুঝতে চাই না আমি, কেন বুঝতে পারি না সেটাই আমার এক এক সময় চিন্তা হয়।
কারণ এই যুব সম্প্রদায়কে জাগানোর জন্য যে স্বামীজি বারবার বলতেন যে তোমরা জাগো, নিজেকে চিনো। আজকে বিভেদের মধ্যে আমাদের ঐক্য। উনি যখন সারা ভারতবর্ষ ভ্রমণ করলেন, দেশাত্মবোধের ভাবনা ওনার মধ্যে চলে এসেছিল। উনি দেখেছেন ভারতবর্ষের যে কৃষ্টি সংস্কৃতি, তার মধ্যে ইউনিটি ইন ডাইভার্সিটি উনি বুঝতে পেরেছিলেন। উনি খুঁজছিলেন ভগবান কোথায়, ভগবান কোথায়। উনিও, he was also in dilemma. আমরা সবাই জানি ওনার সম্পর্কে যখন পড়তে যাই। শেষ পর্যন্ত এমন এক গুরুর সন্ধান পেলেন। This is very important. কে তোমাকে পথ দেখাবে আগামী দিন, কার কথায়? শেষ পর্যন্ত উনি কি করলেন? শিষ্যত্ব গ্রহণ করলেন। আমরা সবাই জানি রামকৃষ্ণ পরমহংসদেব। ওনাকে স্মরণ করে শিকাগোতে যখন উনি বক্তব্য আরম্ভ করলেন, তারপর সবার জানা কি, হাততালি শেষ নেই সেখানে। আমাদের মধ্যেও কে জানে, আমাদের মধ্যেও এখানে যারা উপস্থিত আছে, আমাদের মধ্যে কে জানে কি ট্যালেন্ট আছে? সবার মধ্যে ট্যালেন্টের অভাব নেই। এই ট্যালেন্টকে আমাদের বের করতে হবে। ট্যালেন্ট পথ পাওয়ার জন্য না, ট্যালেন্ট নিজেদের মধ্যে হানাহানির জন্য না। ট্যালেন্ট হচ্ছে আমি মানুষের জন্য কতটুকু করলাম, করতে পারবো, সেই সব চিন্তা নিজের ভিতর থেকে সেটাকে জানা, চেনা এবং সেটাকে আরো রিফাইন করা, this is very important. সেটা আমাদের করতে হবে। আমি একটা পার্টির সদস্য হলাম বা আমি একজন কারোর ফলোয়ার হলাম, উনি আমাকে দেখে রাখবেন, সেটা হয় না। You should be host on yourself. নিজের উপরে নিজের আস্থা থাকতে হবে যে আমি যেখানেই যাব, কারণ আমি জানি যে আমি কে এবং আমি মানুষের জন্য চিন্তা করি, মানুষের খারাপের কথা চিন্তা করি না, দেশের জন্য, রাজ্যের জন্য চিন্তা করি, দেশের জন্য চিন্তা করি। এর থেকে বড় শক্তি আর কি হতে পারে? তবে আজকে এই যুব মোর্চার উদ্যোগে এখানে আজকের যে এই আয়োজন, যুব দিবস আমরা পালন করছি, এটা সার্থক হবে। আগামী দিন মশাল এখানে যারা যুব ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তাদের হাতে এই মশালকে সামনে নিয়ে এগিয়ে যেতে হবে এবং যে পথ প্রদর্শক আমাদের স্বামী বিবেকানন্দজি যা আমাদের দিয়ে গেছেন, ওনার যে ভাবনা চিন্তা সেটাকে সামনে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব। তবে এই রাজ্যের ভালো হবে, মানুষও আমাদের কথা বলবে।
এবং সারা জীবন মনে রাখবে। আমি আর বিশেষ কিছু বলছি না। এখানে যারাই আজকে এখানে উপস্থিত আছেন, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। জয় হিন্দ, স্বামী বিবেকানন্দজি।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।